বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা জুতার মালা লইয়া আসি, জুতার মালা লইয়া আসি দিমু পড়াইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে পয়সায় আছি, রিসিপশনে পয়সায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি সাজাইয়া। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, ভেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গাছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেনি। ক্ষমতা রইল বে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের বাসা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। কথা বলেন। ক্ষমতা রইল বে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের বাসা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া, শামীম পালায় বোরখা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখতো গুম করিয়া। বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার পল্লায় জীবন ঘৃণায় বরিলা। বুবু গো আগে তো জানতাম না বুবুর হইতে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, আমার দেশের পতাকা আমি রক্ষা করব, প্রয়োজনে আমার দেশের জন্য মোরা জীবন দিব। আমার দেশের পতাকা আমি রক্ষা করব, প্রয়োজনে আমার দেশের জন্য আমি জীবন দিব। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, নারায় তাকবীর। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, ওরে সেথায় বুবু দিছে পারি। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পারি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, সবাই বুবুর ফাঁসি চায়। বুবু আমার নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়া। কথা বলেন ঠিক কিনা? বারে বারে বলে আবার যে আবার নাকি আসবে। আমরা বলি আইসেন, আপনার জন্য সব কিছু রেডি হইয়া আছে। কথা বলেন ঠিক কিনা?
শুনতে থাকেন,
বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার। হাবুন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী জেলের ভিতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। চলবে ভাই? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? চলবে? তাহলে একটু শোনেন ভাইরা আমার, এই যুবক, এই যুবক ভাই আমার, এই মজলিসটার বড় দাম জানেননি? কোরআনের মাহফিলের মধ্যে বৈশা গেছি, কেমন দাম। আল্লাহর প্রিয় নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের কাজ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, আল্লাহর প্রিয় নবী বললেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাজ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যাবা।
শুনতে থাকেন,
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো হলো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? ওগো নবী, জান্নাত আর জাহান্নাম আখিরাতের বিষয়। যারা নেক আমল নিয়া কবরে যাবে তাদের জন্য রয়েছে জান্নাত, আর যারা গুনাহ লইয়া যাইব কবরের মধ্যে তাদের জন্য রয়েছে জাহান্নাম। অতএব নবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? সাহাবায়ে কেরাম যখন এই কথা বলছে, আল্লাহর নবী বললেন, কি লা হিলাকুজ জিকিরি, যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকির করা হয় এই মজলিসটা হইল জান্নাতের বাগান। জান্নাতের বাগান পাই আমরা সবাই খুশি তো? খুশি হইলে আওয়াজ কম দেয়, বেশি দেয় না? জান্নাতের বাগান পাইয়া খুশি হইয়া গেছি। এত সুন্দর মঞ্চ, বলেন তো প্রতি বছর এই রকম মাহফিল চলবে? চলবে। কিন্তু এই মাহফিল করার জন্য অনেক কিছুর খরচের প্রয়োজন আছে কিনা? আছে। দেখেন তো এই মাহফিলের মধ্যে আমরা আজকে আসছি, মাহফিলের মধ্যে আসলাম, এই মাহফিলটা এমন হইতে পারে আপনার আমার নাজাতের উসিলা হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? জানেননি আজকে যেই রকম ভাবে আমরা এই রকম ভাবে বসে গেছি, জান্নাতের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন এই রকম ভাবে একটা কোরআনের মাহফিল করবে। আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতের মধ্যে কোরআনের মাহফিল করবেন, আজকে যেই রকম ভাবে আমাদের সভাপতি সাহেব বসে আছেন, সভাপতি সাহেব সভাপতির আসনে বসে আছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নিজেই সভাপতির আসনে বসে যাবে। আজকে যেই